আসসালামু আলাইকুম। বিশেষ গণবিজ্ঞপ্তি নয়, ভিন্ন পরিকল্পনা এগোচ্ছে এনটিআরসিএ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি এনটিআরসির গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। গণবিজ্ঞপ্তি না উনিশতম নিয়োগ বিজ্ঞপ্তি। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া প্রার্থীরা বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের দাবি জানালেও ভিন্ন চিন্তা করেছে সরকারি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের চিন্তাভাবনা নেই বলে জানিয়েছেন কর্মকর্তারা। বিশেষ গণবিজ্ঞপ্তির পরিবর্তে মেধার ভিত্তিতে নিয়োগের পরিকল্পনা রয়েছে বলে তারা জানিয়েছেন। এনটিআরসির একটি সূত্র জানিয়েছে, আগামী বৃহস্পতিবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্তদের যোগদান শেষ হবে। এরপর কত শিক্ষক যোগদান করেননি সে তথ্য সংগ্রহ করা হবে। শূন্য থাকা পদগুলোতে ভুল চাহিদায় সুপারিশপ্রাপ্তদের প্রতিস্থাপন করা হবে। পরবর্তীতে যদি পদ শূন্য থাকে তাহলে সুপারিশ না পাওয়া প্রার্থীদের মধ্যে যারা মেধা তালিকায় এগিয়ে থাকবে তাদের নিয়োগ সুপারিশ করা হতে পারে। এ বিষয়ে জানতে চাইলে এনটিআরসির চেয়ারম্যান আমিনুল ইসলাম বলেন, বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করব নাকি শূন্য পদ থাকার সাপেক্ষে মেধার ভিত্তিতে প্রার্থীদের সুপারিশ করব তা এখনও চূড়ান্ত হয়নি। যে পদগুলো শূন্য হবে সেগুলোতে আগে ভুল চাহিদায় সুপারিশপ্রাপ্তদের প্রতিস্থাপন করা হবে। এরপর পদ শূন্য থাকলে যারা মেধা তালিকায় এগিয়ে থাকবে তাদের নিয়োগ সুপারিশ করা হতে পারে। জানা গেছে, দুই হাজার তেইশ সালের দুই নভেম্বর আঠারোতম নিয়োগ বিজ্ঞপ্তি করে এনটিআরসি। এতে আবেদন করেন আঠারো লাখ পঁয়ষট্টি হাজার সাতশো উনিশ জন আবেদন করেন। আবেদনকারীর মধ্যে প্রিলিমিনারি, লিখিত ও মৌখিক পরীক্ষা চূড়ান্তভাবে উত্তীর্ণ হন ষাট হাজার পাঁচশো একুশ জন। গত উনিশ আগস্ট প্রকাশিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল লক্ষাধিক পদের বিপরীতে মাত্র একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জন প্রার্থীকে নিয়োগ সুপারিশ করা হয়। ফলে আঠারোতম পরীক্ষা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও ষোলো হাজার দুইশো তেরো জন প্রার্থী বাদ পড়ে যান। সুপারিশ বঞ্চিত প্রার্থীদের অভিযোগ, মেধা ও যোগ্যতা থাকা সত্ত্বেও চূড়ান্ত নিয়োগ না পাওয়ায় তারা হতাশা, মানসিক চাপ ও পারিবারিক সামাজিক চাপের মুখোমুখি হচ্ছেন। যেহেতু নতুন পদ্ধতি উনিশতম পরীক্ষা ও নিয়োগ প্রদান হবে, তাই তারা অনুরোধ জানিয়েছেন যে আঠারোতম সকল নিয়োগ বঞ্চিত প্রার্থীদের সুপারিশ নিশ্চিত করার পর উনিশতম সার্কুলার জারি করা হোক। নিবন্ধনধারীরা নিবন্ধন প্রার্থীরা বলেন, দুই হাজার বাইশ সালের ছয় ফেব্রুয়ারি শিক্ষক সংকট নিরসনে পনেরো হাজার একশো তেষট্টি জন প্রার্থীর জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। এ অবস্থায় বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে আঠারোতম পরীক্ষায় উত্তীর্ণ ষোলো হাজার দুইশো তেরো জন প্রার্থীর নিয়োগ প্রদানের দাবি জানিয়েছেন তারা। যদি আপনাদের নিউজটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও।